হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে নাকি ঈদ অফার ভাই?
ভাই আজকে ঈদ অফারের জন্য আপনাকে ডাকছি পার্সোনালি, ঠিক আছে? তো সবাই নাকি ঈদের সালামি দেয়, ঠিক আছে?
জি, ফোন নাম্বার ঠিকানা ভাই? হ্যাঁ,
তো আমি তো ভাই সবাই সালামি দেওয়া পারবো না, তো আমি আজকে চিন্তা করছি ঈদ অফারে রিজনেবল প্রাইসে ভাই ব্রাদারের কবুতর দিব ইনশাআল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ঈদ অফার, ঠিক আছে? সালামি দিয়ে তো সবাই পারবো না, তা আমি আমার কবুতর গুলা, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে ইনশাআল্লাহ এটাই ঈদ অফার, এটাই ঈদ সালামি মনে করবেন সবাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাই?
ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
তাহলে কি শুরু করবো?
ইনশাআল্লাহ চলেন আমরা শুরু করি ধামাকা অফারটা।
ওকে ফিরোজ ভাই, তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কবুতর ভিডিওটা শুরু করতেছি, বাচ্চা সহ এমনকি আবার দুইটা ডিম সহ।
ভাই এই যে ভাই দুইটা ডিম দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, এটা মূলত কি কবুতর ভাই?
দুইটা ডিম সহ, এটা হচ্ছে ফিলব্যাক ভাই, শ্যাডেল ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক বাচ্চা সহ ইনশাআল্লাহ।
আচ্ছা
এই যে দুইটা ডিমও দিছে, ঠিক আছে, ডিম সহ ইনশাআল্লাহ দিয়ে দিব ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিসকাউন্টের কথা মনে আছে তো?
অবশ্যই মনে আছে ভাই, বর্তমানে এগুলা প্রাইস সম্বন্ধে যাদের ধারণা আছে, ঠিক আছে, সেইটা থেকে ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবে।
তাইলে হ্যাঁ, আচ্ছা,
বর্তমানে আট হাজার দশ হাজার করে চলে, তো ইনশাআল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, ডিম সহ বাচ্চা সহ একেবারে পুরা প্যাকেজ ভাই মাত্র, বুঝছেন, একেবারে লো প্রাইজে দিছি ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা বাচ্চা ডিম সহ দিয়ে দিছেন।
ফিলগুলা দেখেন একেবারে চমৎকার, এবং শ্যাডেল ফিলব্যাক, ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক ভাইয়া।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরগুলো একদম কোয়ালিটি ফুল ডিম সহ। দর্শক দেখেন মাশাআল্লাহ, অলরেডি নরে ডিমের ভিতরে বসে গেছে। এটা বাচ্চা, এটা মাদি নাকি ভাই?
হ্যাঁ এটা মাদি, সাড়ে পাঁচ হাজার টাকা
একদম সাড়ে পাঁচ। ওকে সো দর্শক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মুন্ডিয়ান কবুতর কিনুন নাকি ভাই? মুন্ডিয়ান কবুতর বাচ্চা।
ভাই। মুন্ডিয়ান না, এখানে সব ধরনের কবুতর পাবেন আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই দাম, ঠিক আছে।
আচ্ছা জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু এটা কিন্তু টাইগার ভাই,
টাইগার, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখছেন, ঠিক আছে, একেবারে ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যেহেতু ভাই সব কবুতরের দাম তো কমই থাকবে, একবারে টপ কোয়ালিটির কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ পাইবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ফ্লোরটা এত এত কম দামে ভাই। জি ভাই, ভাই দিয়ে দিছেন? ওকে ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, একদম মাশাআল্লাহ শ্যাডেল রেসের কবুতর, একদম ওয়ান টেল নাকি ভাই?
শ্যাডেল রেসার দেখছেন ভাই, ওয়ান টেল ব্যালেন্স, এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, হ্যাঁ এই যে দেখছেন কোয়ালিটি, আমি ছাড়িয়ে আপনি দেখেন, ঠিক আছে, পাঁচ হাজার সাত হাজারের নিচে এগুলা পাওয়া যায় না।
জি, সাইজটা মাশাআল্লাহ বাম্পার সাইজ নাকি ভাই? দর্শক দেখেন মাশাআল্লাহ একদম বাদশা কোয়ালিটির একটা কবুতর আল্লাহর মধ্যে,
আজকে আমার কাছ থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা শ্যাডেল হুমার রেসারের নর কবুতর
শুধু পঁচিশশো টাকা ভাই, মানে একদম hundred percent fifty percent discount নাকি ভাই?
ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, বুঝেন না, এই দামে এই কবুতর ইম্পসিবল ভাই, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ এই দামে এই কবুতর কালেক্ট করতে পারবেন না, ঠিক আছে,
সো দর্শক আসলে দর্শক যারা কোয়ালিটি চিনেন, যারা রেসার নিয়ে কাজ করতেছেন তারা দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ একদম র কোয়ালিটির কবুতর আল্লাহর মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র পঁচিশশো টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র পঁচিশশো টাকা ভাই ইনশাল্লাহ।
ওকে সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি ভাই। যারা এসব নিয়ে কাজ করেন, যারা ফেন্সি নিয়ে যারা ফেন্সি কবুতর নিয়ে কাজ করতেছেন ভাই, তারা দেখেন একটু সময় নিয়ে কবুতরের ভিডিওটা।
অ্যান্ডালুজিয়ান আর ব্লুবার, ঠিক আছে, বাচ্চা ইনশাল্লাহ ব্লুবার পাবে, এই যে দেখেন, ঠিক আছে, ফলোয়ার গেলে ভেঙে গেছে, তো ইনশাল্লাহ দুইটারই ফুল অনেক সুন্দর, ঠিক আছে।
জি জি ভাই,
এরা হচ্ছে স্প্যানিশ চররা, দুইটারই খামারি ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে।
ট্যাগ দেওয়া আছে। ওকে,
কোনো ভাই বন্ধু যদি এই পেয়ারটা নিতে চায় আজকের জন্য মাত্র বাইশশো টাকা, হুদা বাইশশো টাকা ভাই একটার দামে, ঠিক আছে ভাই।
হুদা করছেন কি এত কম দামে ভাই?
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলতেছে ভাই।
সো দর্শক আজকে যদি কোনো ব্যাপারে রানিং পেয়ারটা নিতে চান একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একটা ইন্দোনেশিয়ান, একটা হলো ব্লুবার স্প্যানিশ চররা কবুতর।
হ্যাঁ ব্লুবার্ড, ঠিক আছে, স্প্যানিশ চররা কবুতর মাত্র বাইশশো টাকা। আর কোনো ভাই দামাদামি করবেন না, কারণ যেহেতু আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কবুতর দিছি, ঠিক আছে, কোনো দামাদামির অপশন নেই।
করছেন কি ভাই কামটা ডিসকাউন্টে? জি
যেই দাম দিব ইনশাল্লাহ এই দামে যদি হয় ফোন দিবেন, কারণ এটা আপনাদের স্বার্থে আমি এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পরিকল্পনাটা কইরা আপনাদের স্বার্থে আমি দিয়ে দিছি ইনশাল্লাহ,
ওকে ঠিক আছে দর্শক, আজকে যারা এই অফারটা উপভোগ করতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলা কালেকশন ইনশাআল্লাহ নিতে পারেন। দর্শক একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, অনলি মাত্র কত টাকা ভাই?
মাত্র বাইশশো টাকা।
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া ব্লু ব্লু বার শার্টিং কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, ঠিক আছে, মাত্র মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
মাশাআল্লাহ বাম্পার সাইজ।
এইসব কবুতর দেখছেন, কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, একটার দামে দুইটা, মাত্র পনেরোশো টাকা ভাই, মুদা পনেরোশো টাকা ভাই, একটার দামে আছে পনেরোশো টাকা, কিন্তু জোড়া দিয়ে দিব আজকে পনেরোশো টাকা ভাই, fifty percent discount, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা,
জি ভাই একটার দামে দুইটা নাকি ভাই? একটার দামে হুদা কোন কি আমি তো একটা দামে আছে পনেরোশো টাকা ভাই। আজকে ঈদ অফার fifty percent discount only মাত্র। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা দেখতে পাচ্ছেন কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ না, আলার মতো একদম সুস্থ সবল কবুতর, ফ্যান্টাস্টিক জোড়া ডালার মতো। মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
ওকে সো দর্শক এখানে আছে এক পিস লাহরি কবুতর, অরিজিনাল স্টেনসিল লাহরি কবুতর, সিঙ্গেল নন আমাদের ভাই।
স্টেনসিল লাহরি ভাইয়া, অরিজিনাল স্টেনসিল লাহরি, হ্যাঁ রাইট ভাই, এটা সিঙ্গেল নর কবুতর, এই যে ফাড়া লেবড়াই ভাই, ঠিক আছে ভাই।
জি ভাই কেমনি আজকে এই জোড়াটা ভাই?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র ষোলোশো টাকা, স্টেনসিল লাহরি কবুতর মাত্র ষোলোশো টাকা হইলে ইনশাল্লাহ এই নটটা কালেকশন করতে পারবো।
ও তো ষোলোশো টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম মানে কি বলবো এত সুন্দর মাশাআল্লাহ।
একেবারে চমৎকার কালার দেখেন আপনি, এই যে দেখেন, হ্যাঁ ভাই পায়ের ফেদারগুলা কাটা, স্টেনসিল লাহরি মাত্র ষোলোশো টাকা, চার হাজার টাকার কবুতর মাত্র ষোলোশো টাকা।
পায়ের ফেদারগুলো কাটা আছে না ভাই? জি দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন এই কবুতর। সো দর্শক এখানে আছে ফিলব্যাক কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম লাল
কালার কোয়ালিটি ভাই দেখেন, ফিল গুলাও দেখেন, ঠিক আছে।
বাম্পার সাইজ, বাম্পার।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বাস বুঝলে বুঝপাতা, না বুঝলে পুরোই তেজপাতা, ঠিক আছে।
জি ভাই
আজকে একেবারে অফার, আগুন অফার, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পুরো আগুন, ছয় হাজার টাকার জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা কত ভাই? কত ভাই? পুরো আগুন, এত কম দামে দিয়ে দিলেন ভাই।
ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যেহেতু দিতেছি ভাই বেড়াদারের সালামি মনে করে নিব ইনশাআল্লাহ।
ওকে দর্শক আজকে যদি কোনো ভাবে এই ফিলব্যাক কবুতর নিতে চান মাশাআল্লাহ একদম আড়াই পিসের কবুতর মাশাআল্লাহ দেখেন
একেবারে আড়াই পেজ করলে ভুল হইব ভাই, আমার মনে হয় যে সাড়ে তিন পেজ দেওয়া এই কবুতরগুলোর মধ্যে। দেখেন আপনি ফিলগুলো একেবারে চমৎকার, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি
কোনো ভাই বন্ধু যদি এই ফিলব্যাকগুলো নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাদি রাইট, একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ।
পুরো মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। সামনে নর পিছে মাদি নাকি ভাই? রানিং কবুতর না ভাই? ওকে ঠিক আছে দর্শক
পায়ের যে ফেদারগুলো দেখেন ওগুলা সহ ফিল ভাই, পায়ের ফেদারগুলা সহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে সো দর্শক এখানে আছে একদম টপ কোয়ালিটির ব্লু বার বিউটি কবুতর নাকি ভাই?
ব্লু ওয়ারলেস, একেবারে রানিং পেয়ার দেখছেন, তোতা শেপ মানে এই যে আমি ছাড়ি দেখেন গলার হাইটটা দেখেন, ঠিক আছে।
একদম রানিং পেয়ার, তোতা শেপ না? সো দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি, এটা হলো নটটা নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে মাদি, ঠিক আছে।
এটা নর, হাতে হলো মাদি।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
জি ভাই, আজকের রানিং পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায় শুধুমাত্র বাইশশো টাকা,
বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারবো ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকা। ওকে দশ,
আজকে ঈদ অফার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
একদম কাপা কাপি নাকি ভাই?
কাপাকাপি দেন ভাই, বেশ মানে কবুতরের কোয়ালিটিটা দেন।
ইনশাল্লাহ। জি
ঈদ ছাড়া এই কবুতর আমার কাছে আসবেন পঁয়ত্রিশশো টাকা দাম, পঁয়ত্রিশ টাকা কম হইলে আমি দিব না, আজকে মাত্র বাইশশো টাকা ভাই।
আচ্ছা, আজকে মাত্র কত ভাই? কোন কি ভাই এত কম দামে দিয়ে দেবেন আজকে ভাই?
আজকে সব কবুতরের দাম কম থাকবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে দেখবেন, যারা ভিডিওটি না টেনে দেখবেন তারাই আজকে জিতবেন ইনশাল্লাহ।
শুধুমাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার, শুধুমাত্র বাইশশো টাকা।
একেবারে টপ কোয়ালিটির কবুতর। হ্যাঁ, বাইশশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব ভাই।
ওকে ঠিক আছে, মাদি ডিমে আছে না ভাই?
ভাই মাদি সর্বোচ্চ দুই তিন দিনের মধ্যে ডিম পারবো।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া কালো বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনার কোয়ালিটি ভাই, যারা এগুলো চিনেন এগুলো বাজারে অনেক দামে বিক্রি করা হয়। সো আজকে কত টাকা সেল করবেন ভাই?
ভাই আজকে তো আমি দাম দিতে চেয়েছি পাঁচ হাজার, মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা কত সেল করবেন? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নাকি?
মাত্র পঁচিশশো টাকা হইলে ব্ল্যাক বুদাপেস্ট জোড়াটা আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি কেউ বিক্রি করতে চান ঈদের পরে যোগাযোগ করবেন, এইসব জোড়া আমি পঁয়ত্রিশশো টাকা জোড়া কিনবো ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা ভাই।
কিনবো। আচ্ছা তাহলে আজকে লাগে মাত্র কত এই জোড়াটা? সো দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি যাদের ভালো লাগবে।
ব্ল্যাক বুদাপেস্ট ভাই পঁচিশশো টাকা, মানে এরা কিন্তু অবাস্তব ঘটনা ভাই, বুঝছেন?
পাঁচ হাজার ছয় হাজার টাকা এখনো চলে
আজকে কিন্তু আজকের অফারগুলো কিন্তু চলতেছে একবারে স্বপ্নবিহীন একেবারে।
একদম না? ওকে ভাই। সো দর্শক এক পেয়ার বোম্বাই কবুতর দেখাবো, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দামে যে বোম্বাইগুলো আজকে একদম পানির দামে
এই যে দেখেন কবুতরের, তারপরে কোয়ালিটিগুলি দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনকি অনেক বড় সাইজের কবুতরগুলো যারা টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই কবুতর কিনতে চান কম টাকার ভিতরে তারা আজকের এই পেয়ারটা নিতে পারেন মাত্র কত ভাই?
ঠিক আছে, কম টাকার ভিতরে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ভাই নটটা একটু হাতে তো ভাই। দর্শক আমরা একটু নটটা একটু ধরে দেখা যাবে, নরের জুটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কবুতরটা বিগ সাইজ আল্লাহর মধ্যে।
দেন এই যে সাইজ দেখছেন, বিগ সাইজের কিন্তু, হ্যাঁ বিগ সাইজের কবুতর দেখছেন, একেবারে সাদা ঠোঁট, ছোট ঠোঁট, হ্যাঁ একেবারে ফ্রেশ, বিন্দু পরিমাণ সমস্যা নেই।
এই যে মাশাআল্লাহ দেখেন একদম শাপলা জুটি না, শুধুমাত্র পঁচিশশো, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পঁচিশশোই তো কইছিলাম বুঝি, দা তাক যা কইছি কইছি, মাত্র পনেরোশো টাকা খাওয়া দিয়ে দিছি যান, শিওর ভাই।
আমি তো আসলে পঁচিশশো ভাই, কোন কি দিয়ে দিছেন? শিওর আপনি? ওকে। সো দর্শক এখানে আছে এক পিস জার্মান শিল কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
হ্যাঁ এটা একটা নর কবুতর, ঠিক আছে, হলুদ কালারের, খুব রেয়ার, একেবারে লাল গিয়ারের কবুতর, নাই বললে চলে, এখন বর্তমানে রেয়ার হয়ে গেছে ভাই, আগে এক সময় ছিল, এখন রেয়ার হয়ে গেছে।
আচ্ছা এগুলো তো নাই বললে চলে এখন। কত ভাই এটা? এই সোনামণি কই যাও?
তারপরে যেহেতু হলুদ কালারটা আরো রেয়ার, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা এই নর কবুতরটা,
আচ্ছা এটা একটা নর কবুতর, জার্মান শিল কবুতর, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ জুটি আছে, কালারটা অনেক সুন্দর। শুধুমাত্র কত ভাই দিয়ে দিবেন?
মাত্র পনেরোশো টাকা ভাইয়া ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান নর কবুতর, মাশাআল্লাহ বিগ সাইজের ভাই, যদি মানে মানে কি বলবো দুই তিন কেজি না হয় টাকা রিটার্ন ভাই।
ভাই কোয়ালিটি দেখছেন, টাকা রিটার্ন ভাই, ঠিক আছে, একেবারে কোয়ালিটি ফুল, একেবারে নর কবুতর।
ভাই রে ভাই সাইজটা কি ব্যাপার, আমার মোবাইলে কিন্তু ভাই জায়গা হইতেছে না এটার ভাই।
এই যে আমি আমি ভাই এটা লড়াই না দেখাইলে দর্শক মনে করবো যে এইভাবে বানাই লইছি ভাই, বুঝেন নাই, ঠিক আছে, মনে করবো যে ফ্লোর টাচ না, বানাই লইছি, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
আচ্ছা জি, এটা কত টাকা করে সেল করুন ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, দশ হাজার পাঁচশো না, আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, শুধু ছয় হাজার পাঁচশো টাকা আজকে।
শুধু ছয় হাজার পাঁচশো টাকা। অরিজিনাল ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর, ও সরি নর কবুতর।
মুন্ডিয়ান কবুতর, নর কবুতর ভাই, ঠিক আছে, হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলে এই নর কবুতরটা আমার কাছ থেকে ক্রয় করতে পারবে, একেবারে টপ কোয়ালিটির।
আচ্ছা কোন কি ভাই এত সুন্দর কবুতর, ফ্রেঞ্চ মুন্ডিয়ান না ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটি, ঠিক আছে, দেখেন ফ্রেঞ্চ মুন্ডিয়ান, ঠিক আছে, বর্তমানে সত্তর আশি হাজার টাকা জোড়া চলতেছে, যেগুলো ইম্পোর্ট করে আসছে, একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই ইনশাআল্লাহ।
জি, এটা একদম কত ভাই দিয়ে দিছেন? মাশাআল্লাহ, একদম র কোয়ালিটি ভাই, আল্লাহর রহমতে।
একেবারে টপ কোয়ালিটি না হলে ভাই নেওয়ার দরকার নেই।
সো দর্শক এখানে আছে ডেনিশ কবুতর এক পেয়ার, একটা টাইগার একটা ব্ল্যাক নাকি ভাই?
একটা ব্ল্যাক, হ্যাঁ মাদির হচ্ছে টাইগার।
এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা আজকাল কোনো ভাই বন্ধু যদি নিতে চায় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ইনশাআল্লাহ,
ওটা পনেরোশো দিয়ে দিছেন ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম চোদ্দোশো টাকা। এটা মাদি, এটা নর।
চোদ্দশো টাকা। হ্যাঁ
চোদ্দোশো হলে আপনার এই ফ্রেঞ্চি কবুতর ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া,
মাশাআল্লাহ, দেখেন মাদিটা কত সুন্দর, নরটা কত সুন্দর, একদম মানে কি বলবো এটার কোয়ালিটি আলাদা এত সুন্দর।
আরো আছে ভাই এখানে, আরো আছে।
আরো আছে না ভাই? সো দর্শক এগুলো আরো আছে, আমরা আরো দেখাচ্ছি ইনশাল্লাহ। আজকে প্রচুর কালেকশন আছে ভাই, ইনশাল্লাহ আপনারা সবাই মন ভইরা কবুতর ইনশাল্লাহ কালেকশন করবেন, কারণ একদম ঘর ভর্তি কবুতর।
এই লন, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই যে দেখেন খালি কবুতর, ঠিক আছে, এই পুরা টাওয়ার, দাঁড়ানোর জায়গা নেই, ঠিক আছে।
হ্যাঁ ওরে বাপরে, এটা তো পুরো টাওয়ার ভাই। হ্যাঁ জি ভাই,
এই তিনটা কবুতরের দাম আছে ভাই পনেরো হাজার টাকা।
আচ্ছা
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মাত্র পঁচিশশো টাকা, আর পনেরোশো টাকা চার হাজার টাকা, একসাথে নিব বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা দুই জোড়া কবুতর ভাই দিয়ে দিছি, এক জোড়ার দামে দুই জোড়া ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট
শুধু বত্রিশশো টাকা দিয়ে দিছেন ভাই। ভাই রে ভাই, যারা ডেনিশ কবুতর পালেন, যারা ডেনিশ কবুতর নিয়ে কাজ করেন, তারা আশা করি দেখলে পাগল হয়ে যাবেন, কেননা এই কোয়ালিটির কবুতর অনলাইনে এখন কেউ দেখাইতে পারে না ভাই। যত কিছু কোন এই কোয়ালিটির কবুতর অনলাইনে কেউ দেখাইতে পারে না, নাকি ভাই?
অবশ্যই।
ওকে ভাই। সো দর্শক খুব রেয়ার একটা কবুতর, মিলি কালারের।
হ্যাঁ মিলি কালারের এবং পাইট, দেখছেন কোয়ালিটি, এই যে চোখটা দেখেন, এই যে শেপ দেখছেন, মনে হইতেছে একেবারে বাইরে থেকে ইম্পোর্ট করা একটা কবুতর,
জি ভাই, জি জি বাইরে ভাই তো এই এই প্রথম মনে এই কালারের কবুতর ভিডিও করতেছি আমি।
ঠিক আছে ভাই। আমি নিজেও এই প্রথমবার পাইছি, শেপটা দেখছেন। হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরো হাজার টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা আজকে ভাই।
মাশাআল্লাহ, একদম অরিজিনাল কবুতর, অরিজিনাল। তাহলে তো কত পার্সেন্ট ডিসকাউন্টের হিসাব আছে কোনো?
বহুত এটা কয়ে লাভ নাই ভাই, যাই নিবো মানে এটা এটার ব্যাপারে যাই চিনবো হ্যাঁ নিবো সোজা হিসাব।
শুধুমাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই মাদি কবুতরটা, এটা কিন্তু মাদি কবুতর একটা, মাত্র পনেরোশো টাকা ভাই।
ওকে দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন শুধুমাত্র, সরি এই মাদিটা এত কম দামে দিয়ে দিলেন ভাই।
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ভাই ব্রাদার লেগে, বুঝছেন, অনেক রেয়ার ভাই।
ওকে কালারটা কিন্তু খুব রেয়ার ভাই। সো দর্শক এখানে আছে বাজারের হট মাল, মানে এই কালারের সবচেয়ে হট প্রোডাক্ট এখন এটা, এটা পাওয়া যায় না বলে চলো আমরা একটু সামনে দেখাবো, চোখগুলো একটু জুম করে দেখাই আমরা।
হ্যাঁ ইন্দোনেশিয়ান ক্রে, ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ইন্দোনেশিয়ান ক্রে একেবারে টপ কোয়ালিটি, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার শিওর, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার দিয়ে দিচ্ছি ভাই।
জি ভাই শুধুমাত্র পাঁচ হাজার, শিওর আপনি? ও শুধুমাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা মাত্র দিয়ে দিচ্ছেন ভাই। ওকে দর্শক ইন্দোনেশিয়ান ক্রে কবুতর যদি কোনো ভাইবার দেন অবশ্যই নিতে পারেন বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতর ডেলিভারি তো ভাই। কবুতরের কোয়ালিটি, কবুতরের চোখ
একেবারে টপ কোয়ালিটির কবুতর, ঈদের আগে যাই নিবেন হ্যাঁ জিতবেন, ঠিক আছে, বুঝলে বুঝ পাতা, না বুঝলে পুরো তেজপাতা।
একদম কত ভাই?
মাত্র তিন হাজার টাকা।
ওকে সো দর্শক এখানে আছে রেস করা রেসের কবুতর এক জোড়া।
এই যে পায়ে বিআরপিএল এর ট্যাগ আছে, আপনি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখছেন, এই যে বিআরপিএল এর ট্যাগ।
হুম আচ্ছা
তো এটা হচ্ছে মাদি কবুতর, এটা ভাই আমি ব্যালেন্স ব্যালেন্স কিচ্ছু দেখাতাম না, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে নর, মানে ব্যালেন্স কি দেখামু ভাই, কোন ব্যালেন্স টিয়া দিবেন আপনারা, দিতেন না, পানির দামে লন পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হুম হ্যাঁ কত ভাই? শুধুমাত্র পঁচিশশো টাকা। বিশ হাজার টাকার কবুতর মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
এই যে লন, ঠিক আছে, এই লন ডিম সহ মাত্র পঁচিশশো টাকা।
সাথে কি দুটো বাম্পার সাইজের ডিম আছে ভাই? মাত্র পঁচিশশো টাকা।
কইলাম না, বুঝলে বুঝপাতা, না বুঝলে পুরা তেজপাতা। যেগুলি দেখাইলাম একটা কিনতে না পঁচিশশো টাকা দিয়া। আমি এক জোড়া বাচ্চা বিক্রি করি, সবাই জানে পঁচিশশো টাকা করে জোড়া, এক টাকা কমাইলে বিক্রি করি না, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা জি,
আজকে এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো দিয়ে দেবো ভাই, ঠিক আছে, ডিম সহ আজকে দিয়ে দিব ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই বেড়াদার লেগে একবারে।
মানে পঁচিশশো দিয়ে দেবেন ভাই? এত কম দামে দিয়ে দেবেন এই কবুতর ভাই? ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা কালো মুন্ডিয়ান মাদি কবুতর, কয় পরের ভাই এটা?
হ্যাঁ, ছয় পরের ভাই, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের অ্যান্ডালুজিয়ানের অলরেডি আইসটা চলে আসছে, মাত্র ছয় পরের কবুতর, এত বড় কবুতর ভাই।
মাত্র ছয় পরের, ফ্লোর টাচ এবং কি এত বড়। জি কত রাখবেন এটা ভাই?
ভাই এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা। কোন কি ভাই এত বাম্পার সাইজ, এত বড় সাইজ।
একেবারে টপ কোয়ালিটির কবুতর ভাই, এই যে দেখেন, এই যে আমি লড়াই দেখাই দেখেন, একেবারে টপ কোয়ালিটির কবুতর, মাত্র পঁচিশশো টাকা এই মাদি কবুতরটা, মাত্র পঁচিশশো দিয়ে দেবো আজকা।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ আলাদা কবুতর। কোন কি ভাই পঁচিশশো দিয়ে দিবেন ভাই? একদম অরিজিনাল ফ্লোর টাচ।
অরিজিনাল ফ্লোরটা ভাই, এনোলেন এনোলেন ভাই, হাতি আছে ভাই,
হ্যাঁ কোন কি এটা কি ভাই?
এই যে ভাই হাতি, এই যে লন, এই যে হাতি, এই যে হাতি দেখছেন, হাতি ভাই, হাতি পাঁচ কেজি দশ কেজি ভাই পনেরো কেজি বিশ কেজি হইব ভাই, ঠিক আছে।
দর্শক দেখেন বাম্পার সাইজের কালো বাইরে পাঁচ কেজি ওজন হবে ভাই, পাঁচ কেজি। বাপ রে বাপ, শুধুমাত্র পাঁচ হাজার টাকা।
হাতি মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকায়, পুরা ইউটিউব সেক্টর গ্যারান্টি, ঠিক আছে।
কোন কি ভাই
এইসব কবুতর পাঁচ হাজার টাকা দিতে পারবো না ইনশাআল্লাহ ভাই।
এখনো এগুলো দশ পনেরো হাজার টাকা সেল করে নাকি ভাই?
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ঈদ অফারে, ঠিক আছে ভাই বেড়াদার।
জি ভাই।
এই যে দেখেন খালি কবুতর, এটা হচ্ছে নর, এই যে মাদি, ঠিক আছে, দুইটাই একেবারে ফ্লোর টাচ কবুতর দেখেন, এই যে মাত্র, ঠিক আছে, পাঁচ হাজার টাকা ভাই, এক পিসের দামে ভাই, এক পিসের দামে দেখেন, এই যে এক পিসের দামে ভাই, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ জি ভাই মাত্র কত ভাই দিয়ে দিবেন? এত কম দামে দিয়ে দেবেন ভাই? ওকে। সো এখানে আছে এক পিস শো হোমা কবুতর, ইন্দোনেশিয়ান শো হোমা কবুতর। ভাই যারা কোয়ালিটি চেন, যারা কালার ছিলেন ইন্দোনেশিয়ান, দেখেন মাশাআল্লাহ শো হোমা কবুতর নাকি ভাই?
কোয়ালিটি দেন ভাই, মাশাআল্লাহ।
এর নর না মাদি ভাই?
এটা হচ্ছে একটা মাদি কবুতর ভাই, ঠিক আছে, একেবারে হ্যাঁ, এটা দেখেন, এটা ভাইব্রেশনটা।
আচ্ছা এই মাদি, এই মাদিটা কত রাখবেন?
এই মাদি কবুতরটা ভাই যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা
সৌমা কবুতর বর্তমানে নাই বললেই চলে বাজারে, ঠিক আছে। এখনো বর্তমানে আট হাজার দশ হাজার টাকা পিচ চলতেছে, ওই জায়গার মধ্যে একটা মাদি কবুতর অ্যান্ডালুজিয়ান কালারের মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
দিয়ে দিয়েছেন ভাই? করছেন ভাই, এত কম দামে দিয়ে দিলেন ভাই?
আজকে ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ভাই।
ওকে। সো তো এখানে আছে একজোড়া হাই ফ্লেয়ার কবুতর,
লং ফেস হাই ফ্লাইং, যারা হাই ফ্লাইং খুঁজতেছেন ফ্লাইং এর জন্য বেস্ট। এর আগে কয়েকবার বিক্রি করছিলাম, ঠিক আছে, আবারও নিয়ে আসলাম ভাই বেড়াদারের জন্য।
লং ফেস না? আচ্ছা জি ভাই, জি ভাই শুধু এক হাজার টাকা।
আজকে আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা গিরিবাজের দামে, কি লইবেন না কোন, ঠিক আছে।
করছেন কি ভাই? কবুতর সাইজ দেখছেন আপনি? সাইজ মাশাআল্লাহ।
এই যে দেখছেন কোয়ালিটি দেখছেন, একেবারে বগের মতো কোয়ালিটি, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা হলে দিয়ে দেবো ভাই, রানিং কবুতর ভাই, ঠিক আছে।
এক একদম কত ভাই? দিয়ে দিবেন ভাই, দিয়ে দিবেন রানিং। করছেন কি কামটা ভাই?
এই যে দেখেন
মাশাআল্লাহ দেখেন দর্শক মোবাইলে জায়গা হচ্ছে না মাশাআল্লাহ, একদম এক হাজার না ভাই?
একদম এক হাজার টাকা
তো সেখানে আছে এক পিস হোয়াইট রেসার কবুতর নাকি ভাই?
ভাই। এইসব কবুতরের কোয়ালিটি, ঠিক আছে, দেখছেন অনেক কষ্টে ভাই মিলাইছি, হ্যাঁ কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা এই নটটা।
জি হোয়াইট রেসার না? আচ্ছা নর নর।
হ্যাঁ এটা একটা নর কবুতর, মনে হইতেছে যে একদম ডাইরেক্ট থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে?
সো দর্শক হোয়াইট একদম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি ফুল, কোয়ালিটির জন্য মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই একদম কত ভাই?
একদম পঁচিশশো টাকা হইলে এই নর কবুতরটা ক্রয় করতে পারবো। কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর, বাম্প মানে বড় সাইজের।
একেবারে ইউজ সাইজ ভাই, ইউজ সাইজ, ঠিক আছে?
মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা হইলে নর কবুতরটা ক্রয় করতে পারবো ইনশাআল্লাহ।
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার ফ্যান্টেল কবুতর, একটা একটা করে দেয়, জাস্ট কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ।
টেল মার্ক ভাইয়া, টেল মার্ক, ঠিক আছে? এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে?
হুম এই যে কোয়ালিটি।
মাশাআল্লাহ, ঠিক আছে?
কি অবস্থা এই পেয়ারটার ভাই আজকে ভাই?
একেবারে মনে হইতেছে যে মাথা নাই, ফুল জেট স্পিড।
জি জি ভাই এটা আজকে কত রাখবেন ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা হলে এই পেয়ারটা ক্রয় করতে পারবো ইনশাআল্লাহ,
হ্যাঁ শুধুমাত্র সাতাইশশো টাকা। সো দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নিয়েছেন অবশ্যই নিতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দাম পড়বে মাত্র সাতাইশশো টাকা। ওকে ওটা মাদি না নর?
মাত্র সাতাইশশো টাকা। হ্যাঁ এটা নর। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা একেবারে রানিং কবুতর, কবুতরের কোয়ালিটি দেন, ঠিক আছে ভাই?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার না ভাই? একদম একশো একশো আল্লাহর মতো ভাই।
কবুতরের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না আজকে
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে ফিরোজ ভাইয়ের হাতে ফিলব্যাক কবুতর। কি অবস্থা ভাই এটা?
ভাই। এই তো ভালো ভাই,
কি ভাই ম্যাজিক নাকি হিন্দু না লাল দেখলাম আমাদের কিন্তু সাদা ভাই।
ভাই এটাই তো ম্যাজিক ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই লাল লাল সাদা বাইরে ভাই চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ।
ওয়ান সাইড হোয়াইট, হ্যাঁ লাল সাদা ভাই, ঠিক আছে? ওয়ান সাইড হোয়াইট, একেবারে আনকমন একটা ব্রিড, ঠিক আছে?
জি ভাই জি হ্যাঁ জি ভাই এক লাল সাদা মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিছেন ভাই?
একটা নর কবুতর, চমৎকার কালার দেখেন, কোয়ালিটি একেবারে সম্পূর্ণ, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে? কোনো ভাই বন্ধু যদি নেয় চার হাজার পাঁচশো, চার হাজার দেন, চার হাজার টাকা দেন, একবারে মাগনা দামে ভাই।
শিওর প্রাইস দিয়ে দিছেন?
কারো কাছে যদি এরকম একটা মাদি থাকে আমাকে দিতে পারে, চার হাজার টাকা দিয়ে কিনবো ইনশাল্লাহ, চার হাজার টাকা দিয়ে কিনবো ইনশাল্লাহ।
কোন কি এত কম দাম ভাই? শিওর আপনি? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন এই কবুতরটা ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা ভাই মুন্ডিয়ান বলে, ঠিক আছে, স্ট্রেচার মুন্ডিয়ান বলে।
জি
এই যে হোয়াইট বার, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট বার, এটা ডাইরেক্ট ইম্পোর্ট করা, ঠিক আছে?
আচ্ছা
ইম্পোর্টের রিংটাও আছে, তো অনেকে বলবো সুবিধার্থে ভাই ইম্পোর্টের রিংটা দেখালে সুবিধা হইতো।
আচ্ছা
এই যে একটা মাদি কবুতর প্রায় ইম্পোর্টের রিং দেওয়া আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা প্রাইসটা কত রে?
এই প্রাইসটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই মাদি কবুতরটা ক্রয় করতে পারবো ইনশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভাই।
লারা দেন শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশ হাজার টাকার কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা। কি এর ফিফটি পার্সেন্ট? কয়েক হাজার পার্সেন্ট ফিফটি পার্সেন্ট।
ভাই আমার কাছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আজকে।
একটু লারা দেন ভাই কবুতর লারা দেন।
এই যে ভাই দেখেন, এটা যদি আমি আমি একটু ফ্লোরে ছাড়ি, ফ্লোরে ছাড়লে মনে হইব না যে এটা একটা স্ট্রেচার কবুতর, ঠিক আছে?
সো দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ। ওকে
এই যে দেখছেন, মনে হইবে এটা একটা মুন্ডিয়ান কবুতর ভাই, ঠিক আছে?
আচ্ছা মাত্র কত ভাই দিয়ে দিছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই ইনশাআল্লাহ।
ওকে সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা ইন্দোনেশিয়ান হোলি কুপার কবুতর, যেটা মাথা সবসময় পিছের দিক থাকে।
দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তুই খাঁচে দিয়ে দেন ভাই। এ এই যে হোলি কুপার দেখেন মাশাআল্লাহ একদম
দেখেন, ঠিক আছে, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা এই নটটা।
নর কবুতর,
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আজকে বারোশো টাকা, বারোশো টাকা হলি কপার ভাইয়া, একেবারে টপ কোয়ালিটির একটা কবুতর, মাত্র বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো টাকা হলি কুপার করছেন কি দিয়ে দিয়েছেন ভাই? ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে মাত্র বারোশো টাকা না ভাই? বারোশো দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
ও সো দর্শক এখানে আছে আরেক জোড়া ফিলবেক কবুতর মাশাআল্লাহ দেখেন আপনারা।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, পায়ের নখগুলা বাইজা দেখেন।
এগুলো কয় পরের ভাই?
হ্যাঁ ভাই এগুলা ছয় সাত পরে আছে ভাই, নিউ অ্যাডাল কবুতর, এই অবস্থা ভাই, ঠিক আছে?
কয় পরের এগুলো? ছয় সাত পরের কবুতর এই অবস্থা ভাই মাশাআল্লাহ।
কোয়ালিটি তো কই গুরু মাত্র শুরু হয়ে যে পায়ের বউ বাইজা যাইতেছে গা, ঠিক আছে?
জি জি।
এই যে দেখেন, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা ভাই, মাত্র সতেরোশো টাকা করে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আজকে এই পেয়ারটা কত রাখবেন ভাই? শুধুমাত্র সতেরোশো টাকা। কোন কি এত সুন্দর কবুতর সতেরোশো টাকা দিয়ে দিবেন ভাই? দর্শক দেখেন মাসাল্লাহ একটা বলে পাঞ্জাবি বলে বারো হাজার টাকা।
ভাই আজকে সতেরো হাজার টাকা পেয়ে যাবেন এরকম কবুতর, ঠিক আছে?
জি মাত্র সতেরোশো নাকি?
একেবারে টপ কোয়ালিটির কবুতর, মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ না ভাই সতেরো হাজার করে ভাই, মাত্র সতেরোশো টাকা ভাই।
সতেরো হাজার করেছিলেন মনে হয় ভাই। ওকে দর্শক এখানে আছে একটা বাম্পার সাইজের অরিজিনাল টপ লাটের লাহরি কবুতর, এক হাত না হইলে ভাই
টয়লাহরি কবুতর, ঠিক আছে? একেবারে নেওয়ার দরকার নেই, পায়ের ফেদার কিন্তু নিচে কাটা, ঠিক আছে?
কত?
কোনো দামা দেবে না, একদম পঁচিশশো টাকা ভাই, হুদা পঁচিশশো টাকা টয়লাহরি, ঠিক আছে?
হুদা মাত্র পঁচিশ হলে দর্শক কালেকশন কত আল্লাহর মধ্যে শিওর প্রাইস ভাই।
চান দুই হাজারে আজকে, দুই হাজারে দিয়ে দিলাম যান, শিওর প্রাইস ভাইয়া, মাত্র দুই হাজার হলে এই টয়লাহরি নর কবুতরটা ক্রয় করতে পারবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই। কি ভাই কাইতে হয়ে গেল দি
ভাই আজকে কবুতরের দেখেন কোয়ালিটি ভাই, মাশাল্লাহ টপ কোয়ালিটি কবুতর সব, দেখছেন?
ফ্যান্টেল না ভাই?
ফ্যান্টেল ভাইয়া, ইংলিশ ফ্যান্টেল, ঠিক আছে?
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি ভাই?
এই পেয়ারটা তো কোনো ভাই বন্ধু যদি নিতে চায় মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
জি শুধুমাত্র দুই হাজার টাকা। সো দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম দুই হাজার ভাই। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর ভাই, অনেক সুন্দর বাম্পার সাইজের কবুতর মাশাআল্লাহ, নর্মাদি আছে, ডিম বাচ্চা করা আছে।
দেখেন একের মানে কোয়ালিটিটা তো কোয়ালিটিটা ফুল জেটের মধ্যে কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে ফিমেল, ব্ল্যাকটা অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মেল, ঠিক আছে?
জি ভাই জি একদম কত ভাই?
একদম দুই হাজার টাকা ভাইয়া।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস রেসার কবুতর ভাই, যারা চিনবেন তারাই নেবেন। একটু সময় আমরা এই কবুতরটা দেখাবো ভাই। আগুন মধুর আগুন, মনে চোখ দিয়ে মনে আগুন বার হইতেছে নাকি ভাই?
ভাই পুরা মধু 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 শ্যাডেল, ডাইরেক্ট শ্যাডেল মাত্র পনেরোশো টাকা ভাই, উদা পনেরোশো টাকা, শ্যাডেল উমা রেসার মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মধু কেমনি কি হুদা দিয়ে দিয়েছেন ভাই? কি কি এর ফিফটি পার্সেন্ট আর কি এর সিক্সটি পার্সেন্ট, আমাদের নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
কোয়ালিটি দেখছেন কত পার্সেন্ট ডিসকাউন্ট হিসাব ছাড়া ভাই, ঠিক আছে? এই একটা শ্যাডেল কবুতর মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা এই নর কবুতর।
জি ভাই দিয়ে দিবেন ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কি
সীমিত সময়ের জন্য এই অফার, সীমিত সময়ের জন্য, ঈদের পরে নিবেন পাঁচ হাজার টাকা পিস, শিওর ভাইয়া।
শিওর আপনি ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। ভাই কিও আরো রোমানিয়া ভাই, ডাবলের রিং পুরা টানা ভাই বানক মানে রেডি হয়ে গেছে পুরা।
ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, ডাবল এ রিং, ঠিক আছে ভাই? কবুতর দেন মানে এটারে কি কমু ভাই,
বাইরে ভাই এক লাখ দুই লাখ টাকা দামের জোড়া কবুতর আসলে ভাই।
হ্যাঁ একেবারে, তাও দুই হাজার একুশের ইম্পোর্ট করা ভাই, নতুন দুই হাজার একুশের ইম্পোর্ট করা, বুঝেন নাই?
কোন কি নতুন
রোমানিয়ান কবুতর, ঠিক আছে?
এলাকার জামাই নাকি? এলাকার জামাই কত ভাই এটা?
এলাকার জামাই ভাই, ঠিক আছে? এটা তো ভাই দাম দিতে চেয়েছিলাম পাঁচ হাজার ছয় হাজার, যেহেতু আজকে ডিসকাউন্ট চলতেছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা।
দেখছেন কোয়ালিটি, নর কবুতর সিলভার কালারের ভাই, সিলভার কালার দেখছেন?
নর কবুতর না ভাই? দিয়ে দিছেন ভাই?
এইসব কালারের কবুতর খুব কম এবং অনেক রেয়ার, ঠিক আছে?
ওরে বাইরে ভাই নাই নাই। ওকে
মাত্র পঁচিশশো টাকা হইলে এই নর কবুতরটা ক্রয় করতে পারবো, দেখছেন কোয়ালিটি।
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক একটা অফার আসতেছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন এটা একটা শার্টিং কবুতর, ডিম বাচ্চা করা, হ্যাঁ খুব সুন্দর। এটা একটা মাদি কবুতর, আমরা একটু সময় ইনশাল্লাহ আপনার এই কবুতরগুলো দেখাচ্ছি।
নর ভাইয়া,
ও সরি, এটা একটা নর কবুতর, এলো নর, এলো মাদি, এলো জোড়া।
এলো এলো মাদি ভাই, জোড়াটা দুই হাজার, আর হইতাছে ভাই এলো দুই হাজার, ঠিক আছে?
জোড়া কত? দুই হাজার। হ্যাঁ আচ্ছা আচ্ছা চার হাজার।
এই জোড়াও দুই হাজার, দুয়ে দুয়ে কত? চার হাজার।
হ্যাঁ
একসাথে নিলে কত?
হুদা দুই হাজার ডিসকাউন্ট পাইছেন, হুদা দুই হাজার টাকা দুই জোড়া কবুতর লন ভাই, লন আজকে ভাই একেবারে এই দামে আমি নিজেও কিনতে পারি না, রোজা দেখে মিশা কথা কইতাম না, আমি নিজেও এই দামে কিনতে পারি না, তাও দিয়ে দিছি একটা বাগান দুই হাজার টাকা নিয়ে পালক ভাই বেড়াদার দোয়া করো আমার লেগা, ঠিক আছে?
তারপর মাত্র দুই হাজার টাকা দিয়ে দিছেন ভাই। হ্যাঁ ডিম বাচ্চা, ডিম বাচ্চা গর্বরূপ
ডিম বাচ্চা দিয়ে ঘর ভরবো মানে কইবো ভাই দুই জোড়া দিয়া ভাই চল্লিশ জোড়া বাচ্চা লইছি।
ইনশাল্লাহ ভাই। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর বাজার রেট
বার্মিংহাম রোলার, ঠিক আছে, একটা মাদি কবুতর কোনো ভাই বন্ধু যদি নিতে চায় নিতে পারে, এটা চাওয়া দাম থাকবো দশ হাজার টাকা, এটা আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, আলোচনা করে নিয়ে যাবেন।
পঞ্চাশটা ভিডিও। হ্যাঁ
আর এটার কোয়ালিটিটা আমি একটু হাতে ধরে দেখাই শুনবো এটা,
ভিডিও তো অনেকে দেখেন বার্মিংহাম রোলারের নাকি ভাই?
তারপরে আমি দইরা সুন্দরভাবে দেখাই দিতেছি, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে বার্মিংহাম রোলারের শেপ দেখেন, চোখ দেখেন, একেবারে র কোয়ালিটির একটা বার্মিংহাম রোলার।
জি ভাই আলোচনা।
এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। চাওয়া দাম দশ হাজার টাকা, ঠিক আছে, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, কথা বলে নিয়ে যাবেন।
ওকে ভাই। ভাই নান নাকি নান
না না মোল্টিং আছে ভাই ফিমেলটা, হ্যাঁ মোল্টিং আছে ফিমেলটা, হ্যাঁ লাল ভাই।
মল্টিনে আছে না? লাল লাল। আচ্ছা
কোনো ভাই বন্ধু যদি নিতে চায় এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, রানিং পেয়ার মাত্র তেরোশো টাকা করে নিতে পারবেন ভাই।
ও তো তেরোশো রানিং নাকি ভাই? এত কম দামে ভাই?
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলতেছে, সব কবুতর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে ভাই দিয়ে দিছেন।
পঁচিশশো টাকার কবুতর মাত্র তেরোশো টাকা
ওকে তো দর্শক এখানে আছে একটা বাম্পার কোয়ালিটির কবুতর ভাই।
ভাই। রেসার কবুতর, ঠিক আছে, রেড চেকার পাইট, অনেক চমৎকার।
আচ্ছা
এইসব কবুতরগুলো আমি চার হাজার পাঁচ হাজার করে বেচছি, আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একেবারে ভাই মাদি কবুতর ভাইরা, মাত্র পনেরোশো টাকা হইলে মাদি কবুতরটা ক্রয় করতে পারবো ইনশাল্লাহ, একেবারে টপ কোয়ালিটির একটা মাদি কবুতর।
ও তো পনেরোশো নয় নামাদি ভাই। আচ্ছা এটা একটা মাদি কত মাত্র কত ভাই? পনেরোশো পনেরোশো দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ পনেরোশো, একেবারে সেই রকম চোখ ভাই, দেখছেন,
এটা চোখটা যখন বাড়িয়ে দিতেছে এরকম লাগে ভাই। ওকে ঠিক আছে, যদি কোনো ভাই বাজার নিতে চান একদম কত ভাই?
পনেরোশো টাকা
ওকে সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একদম রেসার কবুতর মূলত ভাই।
ভাই। এই রেসারটা ভাই মূলত আমার বিক্রি হয়ে গেছে, তো উনি যাই হোক যে কোনো কারণে নিতে পারে নাই, উনি নাকি সেট আপটা তৈরি হয় নাই, বলতেছে ভাই আমি পরবর্তীতে নিব, ওনার টাকা আমার কাছে এখনো আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি অনেকে বলছি সোল্ড আউট, হয়তো তারাও এই ভিডিওটা দেখবো।
আচ্ছা
তো আমি সোল্ড আউট বলছিলাম এই কারণেই যে উনি সম্পূর্ণ টাকা ক্লিয়ার করছিল, তো তখন আমি বিক্রি করছিলাম পঁচিশশো টাকা, তো আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, শুধু দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা শুধু দুই হাজার টাকা রেসার কবুতর ভাই।
রেসার কবুতর ভাই এক পিসের দাম আছে দুই হাজার টাকা, ঠিক আছে ভাই, একেবারে টপ কোয়ালিটির কবুতর মাত্র দুই হাজার টাকা হইলে আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে ভাই।
ও মাই গড, এর কোয়ালিটি দেখছেন ভাই আল্লাহর মতো ভাই দিয়ে দিয়েছেন ভাই।
সারা বাংলাদেশে এরকম কবুতর, এরকম কোয়ালিটির কবুতর খুব কম।
ওকে ঠিক আছে ভাই। ফিরোজ ভাই স্প্যানিশ চররা
হ্যাঁ ভাই চোরাটা এই যে ব্রিডিং করতেছে ভাই, রিসেন্টলি ডিম পারবো ভাই ইনশাআল্লাহ, রিসেন্টলি ডিম পারবো
ডিম ডিম পাড়ি দেবো নাকি ভাই? আচ্ছা ঠিক আছে। তারপর ফিরোজ ভাই হাতে কি বলগা?
ভাই। এই যে বলগার কবুতর, একেবারে টপ কোয়ালিটির বলগার, ঠিক আছে, এটা একটা নর কবুতর, এটা দাম তো দিতে চাইছিলাম পঁচিশশো টাকা, কিন্তু আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই বলগার কবুতরটা মাত্র এক হাজার টাকা।
ও হ্যাঁ জি ভাই। হ্যাঁ উদা এক হাজার।
আমি একটু লড়াই চাড়াই দেখাই, যে দেখেন মাত্র এক হাজার টাকা হইলে বলগার নর কবুতরটা আপনারা ক্রয় করতে পারবেন, এক হাজার হলে দিয়ে দিব ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা, তাহলে এক হাজার হলে দিয়ে দেবেন ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন এই পেয়ারটা আল্লাহর মতে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা একটা রেসার কবুতর না ভাই?
এটা রেসারের নর কবুতর ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করা, এই যে দেখেন আমি এটা দেখাই দিই, এই যে, ঠিক আছে, ইউএই থেকে দুবাই থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা বেলজিয়াম ব্লাড লাইনের একটা নর কবুতর, নরটা দেন আবার, হ্যাঁ দেখছেন কবুতরের কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, নাম্বার ওয়ান কবুতর ইনশাল্লাহ। কত এটা?
আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো দিয়ে দিবেন?
দেন এই সব কবুতর চার হাজার পাঁচশো না ভাই, বিশ হাজার টাকা যদি পিস পান, আমার কথা হলো আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, আপনারা কিনবেন তাহলে ঠকবেন না।
জি ভাই, ওকে ঠিক আছে। মাত্র কত ভাই?
দশ জোড়া না পাইলে ভাই এরকম দুই এক পিস পালবেন, এনাফ ভাই।
নারায়ণ ভাই কত হলে বিক্রি করেন ভাই এটা?
মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেন, কবুতরের ক্ষমা দেন, ঠিক আছে, কবুতরের কালার কোয়ালিটি ক্ষমা।
দিয়ে দিচ্ছেন ভাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, কালারটা ওভারলাইট কালার মধ্যে। ফিরোজ ভাই বাহামা চিলা তো ব্রিডিং করতে ব্রিডিং চলতেছে ভাই।
ভাই সব কবুতরের ব্রিডিং চলতেছে আজকে, কি কইলাম ভাই, ঈদ অফার দিয়ে দিছি, বুঝেন নাই ভাই বেড়াদারে, সব কবুতরের ব্রিডিং চলতেছে ভাই।
হ্যাঁ মানে উড়া দুরা ডিম বাচ্চা করো নাকি ভাই?
পুরা দূরে ডিম বাচ্চা করবো ভাই, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাই। এটা আবার কি দিলেন ভাই? এটা রাশিয়ান অ্যাঞ্জেল
রাশিয়ান অ্যাঞ্জেল ভাইয়া, রাশিয়ান অ্যাঞ্জেল মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
নতুন হয়েছে নাকি ভাই অ্যাঞ্জেলটা?
হ্যাঁ ঠিক আছে ভাই, এটা নর্মাদি অনেক কনফার্ম না, যদি কোনো ভাই বন্ধু নিতে চান নর্মাদি কনফার্ম না, এই জন্যই কিন্তু আমি পনেরোশো টাকা দাম দিয়েছি।
রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর দর্শক দেখেন।
বর্তমানে দাম চলতেছে সাত হাজার আট হাজার টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ তারপর
এটা নিউ মডেল নর্মাদি আমি এখনো কনফার্ম না, যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে নিতে পারেন, দুইটা মাদি হইতে পারে, দুইটা নর হইতে পারে, মাত্র পনেরোশো টাকা বাম্পার জোড়া, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা
আচ্ছা মাত্র কত ভাই? একদম বাম্পার জোড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন এই পেয়ারটা। কি ভাই খাসি নাকি?
ভাই। গাজী মডার্না ডাইরেক্ট ইম্পোর্টের, দেখেন কোয়ালিটি।
গাজী মডার্না, ব্ল্যাক গাজী মডার্না না?
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে আবার মৌজাওয়ালা, হ্যাঁ ব্রুন, দেখছেন কোয়ালিটি ভাই, দেখছেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার আজকে দিয়ে দেবো জান ভাই, পাঁচ হাজার দিয়ে দেবো আজকে, পাঁচ হাজার দিয়ে দেবো ভাই।
মোজো মোজোওয়ালা মোজোওয়ালা। আচ্ছা কেমনি কি এটা ভাই? জি ভাই শুধু ছয় হাজার পাঁচশো। হ্যাঁ মানে পাঁচ হাজার সেল করলেন ভাই?
কারো কাছে মাদি থাকলে আমি পাঁচ হাজার টাকা দেবো ভাই, ইম্পোর্টের এরকম একটা মাদি থাকলে আমার দিবেন পাঁচ হাজার টাকা দেবো, ঠিক আছে।
বাইরে ভাই এটা যে কোয়ালিটি বিশ্বাস করেন ভাই, আমি তো আমার তো মন ভরে গেছে দেখে।
অনেকে কয় ভাই দাম বেশি, দাম বেশি, ভাই আমি নিজে পাঁচ হাজার টাকা দেবো, কারো কাছে এরকম মাদি থাকলে আমার দিতে পারেন, আমি দিয়ে কিনুম ভাই, ডাইরেক্ট এই যে ভিডিও প্রমাণ, পাঁচ হাজার টাকা নগদ দিয়ে আবার কিনুম ভাই, এরকম একটা মাদি দিবেন আমারে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিবেন আপনি? আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই। মাত্র কত ভাই? ওকে সদস্য এখানে আছে এক পিস গলা চলা মুরগি।
আসলে এটা বিক্রি করবো মূলত তা না, যদি কোনো ভাই বন্ধুর কাছে নর কবুতর থাকে আমার কাছে বিক্রি করতে পারেন।
হ্যাঁ এর নাম কি ভাই?
আর এটা ভাই হচ্ছে নেকেট নেক, ঠিক আছে, যদি কোনো ভাই বন্ধুর কাছে নর থাকে আমার কাছে বিক্রি করতে পারেন।
আচ্ছা
আর মাদিটা এটা আলোচনায় রাখলাম, ঠিক আছে, যদি কারোর প্রয়োজন হয় মাদি নিতে পারেন, আর যদি কারোর কাছে নর থাকে আমার কাছে বিক্রি করতে পারেন ভাই, শিওর।
জি শিওর ভাই? ওকে সদস্য এখানে আছে এক জোড়া কবুতর,
পলিশ টামলার, স্টিক টামলার, দুইটাই টামলার, দুইটাই মাদি, ঠিক আছে।
পলিশ টামলার স্টিক টামলার। আচ্ছা জি।
দুইটা মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, ও হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা পিস, একসাথে নিব মাত্র পঁচিশশো টাকা বাম্পার অফার যায়, যেহেতু আমার কাছে নন নেই, শিওর ভাই দিয়ে দিছি ভাই।
ওরে বাপরে, বাতাসের গতি দূরে নাকি ভাই? হুম হুদা দিয়ে দিবেন? শিওর আপনি ভাই? করছেন কি এত কম দামে ভাই?
ভাই আজকে সব কবুতর কম দামে দিতেছি ভাই, এগুলি কি দাম দিব, ঠিক আছে। দেন এটা হচ্ছে পলিশ টামলার, টামলার কবুতর বর্তমানে দাম তো জানেনই, ঠিক আছে
বাইরে ভাই বাইরে ভাই বাইরে ভাই, ইন্নানিল্লাহ।
ভাই, একটুর জন্য ভাই দেন, হ্যাঁ ভাই ঠিক আছে।
গেছলো গেছলো নাকি? ওকে ঠিক আছে ওকে।